বর্তমানে মিডিয়া ইন্ডাস্ট্রিতে সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত নায়িকা পরীমনি। ২২ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন অ্যাডভেঞ্চার সুন্দরবন সিনেমায়। এর বাইরে আরও কয়েকটি সিনেমাতেও তিনি ২২ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন বলে জানিয়েছেন পরীমনি নিজেই। দেশে ২২ লাখ টাকা সম্মানী নিলেও দেশের বাইরে থেকে তার চেয়েও বেশি পারিশ্রমিক নিয়েছেন তিনি। ফেলু বক্সি সিনেমাতে পরীমনির পারিশ্রমিক ছিল ২৮ লক্ষ টাকা। পরীমনি সর্বশেষ চুক্তিবদ্ধ হয়েছেন গোলাপ চলচ্চিত্রে। এ ছবিতে তার নায়ক থাকবেন নীরব। এই ঈদে মুক্তি পেতে যাওয়া তিনটা সিনেমা বরবাদ, জঙ্গলি এবং দাগি। তিনটা সিনেমারই টিজার ড্রপ করেছে এবং টিজার নিয়ে বেশ আলোচনাও হচ্ছে। কে কত বড় স্টার এগুলো একপাশে রেখে টিজারের স্কেল, স্টারের অভিনয়, প্রেজেন্টেশন সব কিছু বিবেচনায় কোন টিজারকে আপনি এগিয়ে রাখবেন? বরবাদ, দাগি নাকি জঙ্গলি? ব্রেকিং নিউজ, এবার শাকিব খানের সিনেমায় অভিনয়ের অফার পেলেন ক্রিকেটার তাসকিন আহমেদ। সো ভিউয়ার্স, যদি সিনেমায় তাসকিন ও শাকিব খানকে একসাথে দেখা যায় তাহলে কেমন হবে? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। হায় হায়, অবশেষে মিস চকলেটকে সঙ্গে নিয়ে প্রার্থনা ফারদিন দিঘি ফিতা কাটলেন। এটাই দেখার বাকি ছিল। কি হাস্যকর ব্যাপার, তাই না গাইস? এই প্রথমবার সুপারস্টার শাকিব খানের সঙ্গে নাটকের জনপ্রিয় নায়িকা কেয়া পায়েলকে দেখা গেল। সঙ্গে ছিল আরও অনেক নায়িকারা।
বর্তমানে অপু বিশ্বাসের নতুন নতুন স্টাইলিশ ফটোশ্যুট দেখে ভক্তরা অনেক খুশি। তার ভক্তরা তাকে এভাবেই এগিয়ে যাবার আহ্বান জানাচ্ছে। রিসেন্টলি বুবলির এই ধরনের ফটোশ্যুট দেখে অনেকেই অনেক মন্তব্য করছে। অনেকেই বলছে বুবলির হাতে কোনো সিনেমার কাজ নেই, তাই এমন ধরনের ফটোশ্যুট করে আলোচনায় থাকার চেষ্টা করছে, যা মোটেই কাম্য নয়।
ঈদ উপলক্ষে বেশ কিছু ভালো প্রজেক্ট নিয়ে হাজির হচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলি। দর্শকদের অপেক্ষায় থাকতে বললেন তিনি। নায়িকা অপু বিশ্বাসের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেছেন শিল্পী সমিতিতে একটি রেস্টুরেন্টের মালিক। অপু বিশ্বাস নাকি ৫০,০০০ টাকা নিয়েও শোরুম উদ্বোধন করতে যায়নি। বর্তমান সময়ে অপু বিশ্বাসের মতো বুবলিও ব্র্যান্ড প্রমোশন ও শোরুমের কাজ নিয়ে ব্যস্ত। এর কারণ কি? এর কারণ একটাই, বাংলাদেশে এখন সিনেমার সংখ্যা কম।
বিভিন্ন রকম প্রমোশন এবং ফটোশ্যুটে নয়, ভক্তরা চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সিনেমায় দেখতে চান। তার ভক্তরা আশা করছেন খুব শীঘ্রই নতুন কোনো সিনেমার আপডেট দিবেন তিনি। শোরুম উদ্বোধন করতে গিয়েও আলোচনার শীর্ষে ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের নামে নানান অভিযোগ, এমনটি আশা করেনি তার ভক্তরা।